শোনো চাকরি না হাতের মোয়া না বললেই পাওয়া যাবে তুই যদি ফকিনির বাচ্চাটাকে বিয়ে না করে বর বোমার বিয়ে করতি তাহলে তোর দুলালের মতো ভালো চাকরি সেভাবে গরিব ঘরের মেয়ে সেটা ঠিক আছে তোমরা কেউ ওকে অপমান করে কোনো কথা বলো তুই একটা গরিব মিস্কিম ফকিং নিউ মেয়েকে বিয়ে করছিস না তো সেটাই এখানে অপমান করো কি আছে আজ থেকে এই বাড়ির সমস্ত কাজ তোমার করবে আমার বউ এবারে সব কাজ করবে পুরো ভাবে ঠিকই বলছে সে হচ্ছে বড় লোকের মেয়ে সে কেন কাজ করবে তুই যতদিন না পর্যন্ত দুলালের মতো একটি ভালো চাকরির ব্যবস্থা করতে পারবি ততদিন পর্যন্ত তোর বউ এই বাড়ির সব কাজ করবে ঠিক আছে মা এই বাড়ির যত কাজ আছে আমি সব একাই করব আমার কোনো অসুবিধা হবে না এখন অসুবিধা কেন আমি তো বেকার যে তো সংসারে কোনো ইনকামের সাহায্য করতে পারি না আমার নাস্তা করার অধিকার একসাথে

মনে করছো সারা জীবনের বাড়িতে পায়ের উপর মতো বসে বসে তো হবে না বা এটা আমার শ্বশুর বাড়ি আমার স্বামীর ঘর আর এই সংসারে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখা আমারই দায়িত্ব আর একটা কথা কান খুলে শুনে রাখো এই বাড়ির একটা কানা করেও তুমি পাবে না এবারে তো আমি যা বলবো তাই হবে আমার খুব ব্যথা করছে আপনি একটু হোটেল মাসুজ করে দিবেন কি মোট সাম দেব না তুমি আমার লোক কি পড়লক গো তোমাকে মাথায় বসিয়ে না কাট দেব ইফকি নেমে এই শুনছছ সবাই তোমাকে তে গাধা নি তো তা আমি কিছু প্রতিবাদই করতে পারছি না শোনো এই সংসদের কোনো কাজকর্ম করতে আমার মোটেও কষ্ট হয় না তো শুধু খারাপ লাগে কিছু মানুষের আচরণ ই পুরো আমি নিজেই বুঝতে পারছি না সব জায়গায় শুধু সিবি জমা দিচ্ছে কিন্তু কোথাও থেকে কোনো রেজাল্ট আসছে না শোনো তুমি ভাই ভেঙে পড়ো না দেখবি ওপরওয়ালা তোমার ভালো কোনো কর্মের ব্যবস্থা করে দেবে তোমার তো ব্যক্তি তুমি কিন্তু ভুলেও বাসায় কোনো কাজ কর ঠিক আছে যদি তোমার কোমরে প্রেশার পড়ে তাহলে তোমাকে নিয়ে যেতে হবে আমার ডাক্তার এই ডাক্তারখানায় টানা করতে করতে আমার যা ব্যাংক ব্যালেন্স আছে সব কিছু খালি হয়ে আচ্ছা তুমি কি আমাকে বোকামি মনে করেছো হ্যাঁ যে আমি বাড়ির সমস্ত কাজ করব আমি হচ্ছে বড় লোকের মেয়ে হ্যাঁ জীবনে এক গ্লাস পানিও নিজে ঢেলে খাইনি এবারের সমস্ত কাজ তোমার ওই বেকার ছোট ভাই আছে না তার বউকে দিয়ে করাবো তুমি আগামীকাল থেকে মাকে দিয়ে বিভিন্ন কাজ তোমার মাকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াই চিন না তাকে আমি বিভিন্ন কৌশলে ছোটখাটো অনেক কাজ করাই কি ছোটখাটো কাজ করে নিচ্ছো মাকে দিয়ে সব ধরনের কাজ করো আর আমার ব্যস্ততায় মায়ের এই কাজগুলো তোমাকে অনেক করবে তোমার প্রেশা কমে তোমার মা বলেই তো আমি তাকে বিভিন্ন রকম ছাড় দিই